এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দয়া করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে জেল একদিন খাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর ঘুরছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কথা আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা লোক আপনি মামলা দিয়ে আমার ধ্বংস করবেন উনি পর ওনার মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা মধ্যে পড়ে যায় এর মতো ওনারা আবার যেহেতু তাসমিনাল লুসিকে আমার জীবনের ভালোবাসি এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে পোলা পান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিচ্ছে থানায় আমি সারা রাত দুই ঘন্টা থাকার পর জ্যালে থাকি ওটার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে টেনা যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেখতে আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টি বা দেখতে একটা আলোচনা করি উনি রাজি হলেন উনি রাজি হওয়ার পর প্রথমে বললেন তুমি যাও ম্যাচ দিছি আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাও দিছি যা আসে না যাও দিছি ফাঁকি দেয় আসে না এজন আমার ভয় ধরে গেছে এটা আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরজা যখন দরতা দিছে তখন আমার এর আগেরবার আমার বাবা সম্মান চলে গেছে আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে আমি আগতের মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মানসন্মান মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরতা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার কলকাতা থাকুক সব সময় থাকে একটা হাতে একটা মাছি মারার পর ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটের নিচে দুইজনে নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে যখন যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ার ফল ওনার হাজব্যান্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার দর্শ অসহায় আমার তো কেউ নাই আমার কথা লেটে ট্রেডেটে বিচার বিচারছে করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার যশ সাহেবের স্ত্রী তো পরো কে করছে ওনারা স্বার্থ হওয়া উচিত পরোগের অপরাধ আর করে এগুলো হলো এটা মিথ্যেভাবে ফাসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয় মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সেনার সদস্য পিজে সালে আঠারো সালের শেষ আমি অবসরে নয় জানুয়ারি আমি অবসরে আচ্ছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচারে যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং করিসে তাজমিন আলু যাকে আমি পাঁচ বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তোমাকে মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি আপনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো তোমাকে আমি ভালোবাসি তোমাকে আমি ভালোবাসি আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে সত্যটা যাতে হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা সঠিক পিছনে যাতে হয় ওনার ছেলেকে মারলেন কেন উনার ছেলেকে মারলাম কেন বলতে ওনার ছেলেকে আমি মারতে যাইনি

উনি যদি আপনারে মানে প্রেমই করতো তাহলে জিডি করল লোকের আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনার লিট বাইড করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না ওনার সাথে জানতো ও ও আরেকটু উল্লেখ এই মেয়ে এই মহিলা এই রুষি তবুও তাকে ভালোবাসি যেতে ভালোবাসা খারাপ হলে থাকেন এই মহিলা এর আগে আরেকটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহাল লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না জি আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি চুরি হাট আছে ওখানে আমার শেয়ার দাওয়া আছে আমি ব্যবসা করি আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সাত বছর সেনাবাহিনী চাকরি করে ওই দুই হাজার আঠারো সালের আমার সেনা নম্বর বারো বত্রিশ আটশো নয় হ্যাঁ আমি আমার চব্বিশে জুলাই যোদ্ধা সার্টিফিকেট নিয়ে নিয়ে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে দেখেন আমার ব্যাগটা ওনার নয় আছে অন্য ওনার মাঝে আছে কোথায় জুলাই যুদ্ধ করলেন ঢাকায় যাচ্ছিস হাসানাত আবদুল্লাহদের সাথে একসাথে তার এক মাস আমার ফেকস গে আছে ছবি আছে হ্যাঁ আব্দুল্লাহদের সাথে কী যুদ্ধ করছেন কি যুদ্ধ চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা স্বৈরাচার পতনের আন্দোলন করছি আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়ে আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখে ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সাবেক প্যানেল চেয়ারম্যান এবং কুলছড়ি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পথ কি দলের আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাইবার পথ গাইবান্ধা জেলা কমিটি